আসসালামু আলাইকুম Imran, welcome back to my channel. আজকে আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তালের একটি পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটি কলা পাতায় তৈরি করা হয়, আর আমি আজকে কলা পাতা ছাড়াই পিঠাটি তৈরি করে দেখাবো। তো পিঠাটি তৈরি করার জন্য এখানে তিন কাপ তালের রস নিয়েছি, হাফ কাপ নিয়েছি চিনি। মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। তালের রসের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিব চার কাপ। প্রথমে আমি তিন কাপ চালের গুঁড়া দিয়ে দেখে নিচ্ছি যে চার কাপ আমার প্রয়োজন হবে কি না। আমি তিন কাপ চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তিন কাপ চালের গুঁড়া মেশানোর পর ব্যাটারটা কিন্তু পাতলাই আছে, তো আমি আরও এক কাপ চালের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। এই হলো মোট চার কাপ চালের গুঁড়া, অর্থাৎ তিন কাপ তালের রসের সাথে আমি চার কাপ চালের গুঁড়া দিয়েছি। আর এই কনসিস্টেন্সিটাই ঠিক আছে। তো এটাকে চার থেকে পাঁচ ঘন্টা রেস্টে রেখে দেবো, আর চার থেকে পাঁচ ঘন্টা রেস্টে রাখার পর এটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। তো ফিরে আসছি পাঁচ ঘন্টা পর। পাঁচ ঘন্টা পর দেখতে পাচ্ছেন যে এটা খুব ভালোভাবে ফার্মেন্টেশন হয়ে গেছে, মানে ফুলে উঠেছে। তো এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিব এক কাপের মতো নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এই সব ইনগ্রিডিয়েন্টস একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এই ব্যাটারের মধ্যে আমি আর কিছু যোগ করব না, আমি সরাসরি চুলায় চলে যাব। তো চুলায় একটা প্যানে আমি সামান্য তেল ব্রাশ করে দিলাম। এই পিঠাটা তৈরি করতে তেলের কোনো প্রয়োজন নেই, শুধু প্রথমবার তেল দিলেই হবে। তো তেলটা ব্রাশ করার পর আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপর ব্যাটারটা একটু একটু করে দিয়ে দিলাম, আর উপর থেকে কিছু কোরানো নারকেল দিয়ে দিলাম পিঠার উপরে, তে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো অপেক্ষা করব। দুই মিনিট পর উপরের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি অপর পাশটা উল্টে দিব। অপর পাশটা উল্টে এক মিনিটের মতো অপেক্ষা করব। তো এক মিনিট পর আমি দেখে নিচ্ছি দুই পাশ কি সুন্দর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই সময় চুলার আঁচটা একদমই লো হিটে থাকবে। লো হিটে রেখে এই পিঠাগুলো করে নেব। তো আমি বড় ফ্রাই প্যানে কতগুলো করে নিলাম পিঠা। তো আপনাদের কাছে যদি এরকম ফ্রাই প্যান থাকে ছোট, তাহলে এটা ইউজ করে পিঠাটা বানাতে পারেন। এটাতে যেমন শেপটা সুন্দর হয়, পিঠাটা দেখতেও ভালো লাগে। তো আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিটের মতো। উপরের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তারপর অপর পাশটা উল্টে দিব। অপর পাশটা উল্টে আর এক দেড় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেড় মিনিট হয়ে গেলে আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো খুবই সফট তুলতুলে হয়। এই পিঠাগুলো অ্যাকচুয়ালি কলা পাতায় তৈরি করে। আমার মতো হাতের কাছে যারা কলা পাতা খুঁজে পান না, তারা ফ্রাই প্যানে এত সুন্দর করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো একবার খেলে বারবার তৈরি করবেন। এই তালের পিঠাগুলো তুলোর মতো তুলতুলে হয়, যা মুখে দিলে মিলিয়ে যায়। তালের এই সিজনে এই পিঠাগুলো সবাইকে একবার বানিয়ে খাওয়ান, আপনাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিবে। তাহলে আর দেরি কেন, তালের সিজন শেষ না হতে হতে এই পিঠাগুলো বানিয়ে খান। আর এই পিঠাগুলো দেখতে পাচ্ছেন যে কতটা সফট এবং তুলতুলে হয়েছে, আর ভিতরটা একদমই জালিদার। আমি তো এগুলো খেয়ে তালের পিঠার ভক্ত হয়ে গিয়েছি সারা জীবনের জন্য পাকাপোক্তভাবে। আপনারাও পাকাপোক্তভাবে ভক্ত হতে চান, তাহলে এই পিঠাগুলো তাড়াতাড়ি বানিয়ে নিন। আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।